নমস্কার বন্ধুরা, বানিয়েছি গাছের আঠা দিয়ে লাড্ডু, তার সাথে বিভিন্ন উপকরণও দিয়েছি। আর এই গাছের আঠাটা কিন্তু শরীরের জন্য শীতের সময় খুবই উপকারী। আর এতে এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ভেষজ উপাদানও আছে, তার জন্য দেখো কি কি লাগছে। আর এই গাছটাকে কিন্তু বাংলায় কাতিলা গাছ, হিন্দিতে কাতিলা গাছ বলে বা বাংলায়ও কাতিলা গাছই বলে। দেখো এটা হচ্ছে আটা। আঠাটা কিন্তু গাছ থেকে নিয়ে বিভিন্নভাবে কিন্তু প্রসেস করে তারপর আঠাটাকে পরিষ্কারভাবেই মার্কেটে পাওয়া যায় কিনতে। হিন্দিতে কিন্তু এটাকে গোন্দ বলে। আর এটা দেখো ঘির ভিতরে দিয়ে আমি ভালো করে এভাবে ভেজে নিলাম, যেরকম করে ভুট্টা ভাজা হয় বা যে কোনো। এটা কিন্তু এমনি প্লেন কড়াইতে দিয়েও দিয়েও কিন্তু ভাজা যায়, সেটা কিন্তু আরও সাদা একদম সুন্দর দেখতে সুন্দর লাগে। এদিকে দেখো আমি নিয়েছি দুই কাপের মতো কাঠবাদাম, সেটাকেও কিন্তু ভালো করে ভেজে নেব। হালকা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। লাড্ডুটা খেতে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে আর খুব সহজেই কিন্তু বানানো যায়। এখানে দেখো আমি নিয়েছি দুই কাপের মতো কাজু, সেটাকেও কিন্তু হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে নেব ঘির ভিতরে দিয়ে। এবার ঘিটা আমার কিন্তু একটু জোলা জোলা হয়ে গেছিলো, ওটা ফেলে দিয়েছি। এবার এটাকে বলে মাখানা, বাংলায় ঠিক কি বলে আমি বলতে পারবো না, এটাও ড্রাই ফ্রুটের ভিতরেই কিন্তু পড়ে মাখানা। আর এটা কিন্তু জলের ভিতরেই হয়, প্রসেস করে এটাকেও পরিষ্কার করা হয়। মাখানাটাকেও ভেজে নিলাম। এবার নিয়েছি দেখো আমি আধা কিলোর থেকে একটু বেশি তোমার মোটা আটা। আর মোটা আটার ভিতরে কিন্তু দুধের ভিতরে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে হালকা হাতে একটু নরম করে নিয়ে নিয়ে দেখো মুঠির ভিতরে দিয়ে এইভাবে এক একটা ডো বানিয়ে নিতে হবে। আর ডোটাকে কিন্তু আবার চ্যাপটা মানে হাতের ভিতরে ডো বানিয়ে দেখো আঙুলের সাহায্যে আবার কিন্তু একটু চ্যাপটা করে নিতে হবে। আর এটাকেও কিন্তু এবার ঘি আর একটু বেশি দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এটাকে কিন্তু এবার একদম লো ফ্লেমে কিন্তু ধীরে ধীরে ব্রাউন কালার বানা করতে হবে। আর এটাকে ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এবার এদিকে আমি সমস্ত ভাজা ড্রাই ফ্রুটসগুলো কিন্তু মিক্সিতে পেশে নিয়েছি। মিক্সিতে দিলে একটু বেশি হয়ে যাবে। আর খলবাটটা মিক্সিতে শুধু আমি গোন্দটাকেই পিষে নিয়েছি। আর খলবাটটার ভিতরে দিয়ে পিষলে দেখো ছোট ছোট করে, মানে এতে একটু সময় লাগে খলবাটটা পিষলে, কিন্তু আমি বাকি সব ড্রাই ফ্রুটসগুলো কিন্তু চপারে করে পিষে নিয়েছি, একদম মানে দানাও হয়নি আবার একদম বড় বড়ও থাকেনি। এদিকে দেখো এগুলোকে কিন্তু আমি বেশ ধীরে ধীরে ভেজে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো রেডি করতে গেছি। এভাবে করে করে দেখো আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না, এই জন্য চেষ্টা করি একটু কম সময়ের মতো দেখানোর। এবার দেখো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আটার ডোটা। তারপরে কিন্তু সেটাকে আগে দিয়েছিলাম আমি চপারে, বাট ওটা হয়নি, ফির মিক্সিতে একদম পাউডার করে নিয়েছি। এদিকে বরটাকে বললাম একটু হেল্প করতে, ও কিন্তু এক কিলো গুড় ছিল সেটাকে একদম ছোট ছোট করে কেটেছে চাকুর সাহায্যে। তারপর বাকিটা কিন্তু আমি গুড়টাকে আর একটু ভেঙে নিয়েছি। এবার দেখো যে মোটা আটাটাকে আমি মিক্সিতে পিষেছিলাম তার ভিতরে বাকি ড্রাই ফ্রুটস তোমার কাজু কাজু পাউডার, বাদাম পাউডার, তারপর তোমার গোঁদ বা যে গাছের আঠাটা, মাখানা সব কিছু মিক্স করে নিলাম। এবার দেখো আমার যে ভেজে রাখার পরে ঘিটা ছিল ওটা কিন্তু ঠান্ডা করেই আমি এর ভিতরে দিয়ে দিলাম। হিন্দুস্তানি কোনো খাবার বা মিষ্টি জিনিসে কিন্তু প্রচুর এরা ঘির ব্যবহার করে, আমি সেই তুলনায় কিন্তু অনেক কম ঘি দিয়েছি। এবার যে গুড়টাকে কিন্তু আমি ভেঙে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি এবার দু হাত লাগাতেই হলো, কেন কি অনেকটাই ছিল। আর এটাকে কিন্তু আমি দুই হাত দিয়ে দেখো ভালো করে সম্পূর্ণ মিক্স করে নিলাম। এবার তখন কিন্তু আমার মনে হচ্ছিলো গুড়টা একটু কম হয়ে গেছে, হয়তো আর একটু দিতে হবে, কিন্তু কিছুক্ষণ রাখার পরে আমার কিন্তু লাড্ডুগুলো সুন্দরভাবে হয়ে গেছিলো। এই জন্য খুব বেশি মিষ্টিও হয়নি। আর এতে প্রায় আমার নব্বইটার মতন লাড্ডু হয়েছিল। দেখো খুব কম উপকরণে কিন্তু কতগুলো লাড্ডু হয়ে গেছে। এই জিনিসটা যদি আমি মার্কেটে কিনতে যেতাম কমসে কম আমার পনেরোশো থেকে দুই হাজার টাকা কিন্তু লেগে যেত। তার থেকে ভালো না সহজে আমি বাড়িতেই বানিয়ে নিলাম। আর খেতে কিন্তু দোকানের থেকেও সুন্দর হয়। আর যে গাছের আঠাটা দেওয়া হয়েছে এতে কিন্তু গরমে ঠান্ডার সময় কিন্তু খুবই উপকার। ভালো লাগলে একটা লাইক দেবে।